সুপরিকল্পিতভাবে ক্রস না করে এর পিছনে সময় না দিয়ে যদি জাত উন্নয়ন না করা যায়, সেক্ষেত্রে আপনার খামারি হওয়া সম্ভব না। শতভাগ ফ্রিজিয়ানের বীজ ব্যবহার করতে হবে, ভালো বীজ ব্যবহার করতে হবে। হ্যাঁ, তারপর হচ্ছে তার খাদ্য ব্যবস্থাপনাটা আপনাকে, তার যে পুষ্টি, এই পুষ্টি নিশ্চিত করতে হবে। তার সর্বোচ্চ পরিমাণ আরামের ব্যাপারটা, মানে গোসল, তারপর হচ্ছে আলো বাতাস পাসার ব্যবস্থাটা, এগুলো আপনাকে নিশ্চিত করতে হবে। তো এগুলা নিশ্চিত করার জন্য আপনি যদি না বুঝেন, বা আমি খামারি হিসেবে যদি একটা খামারের গরুর সমস্যা কীভাবে প্রজনন করতে হবে, তারপর হচ্ছে গরুর খাদ্য কীভাবে সুষম খাদ্য তৈরি করতে হবে, দিতে হবে, কতটুকু খাদ্য দিতে হবে, গরুর থাকার পরিবেশ কেমন হবে, এই জিনিসগুলো যদি একজন খামারি না বুঝে, ম্যানেজার বা লেবারের উপর ডিপেন্ড করে এটা করা সম্ভব না। যার জন্য আমি আপনাকে বলতেছিলাম যে খামারি হওয়া তো সহজ না, খামারি হওয়াটা অনেক কঠিন কাজ। খামার মালিক হতে পারবেন, বাংলাদেশে যারা দেখবেন সেটা হচ্ছে যে টাকা থাকলে আপনি মালিক হয়ে যাচ্ছে, রাতারাতি খামার মালিক হয়ে যাচ্ছে, কিন্তু খামারি হওয়াটা অনেক কঠিন কাজ।
টাকা থাকলে মালিক হতে পারবেন।
আপনার খামারের পিছনে সময় দিতে হবে, খামার সম্পর্কে আপনার বুঝতে হবে, খামার সম্পর্কে আপনার জ্ঞান থাকতে হবে। যদি এগুলো আপনার না থাকে সেক্ষেত্রে আপনি খামারি হতে পারবেন না।
আমি কি এখানে যে গরুগুলো আছে কোন গরুটা একটু সম্পর্কে ডাটা নিতে পারি?
13 সালে বকনা কিনছিলাম 5টা, এক লটে 5টা বাচ্চা বকনা কিনছিলাম, এটা এই পর্যন্ত 7টা বাচ্চা দিছে।
7টা।
হ্যাঁ, এর বয়স হয়ে গেছে, আবারও কনসেপ্ট করছে, তো এরপরে আর রাখা যাবে না, রিজেক্ট করে দিতে হবে।
তো এর পিকে 25 দিয়েছে।
পিকে 25 কেজি পর্যন্ত দুধ দেয়। হ্যাঁ, জি জি।
এর বাচ্চারা কেমন দুধ দিচ্ছে এখন?
এর বাচ্চা।